نساؤكم حرث لكم فأتوا حرثكم أنى شئتم وقدموا لأنفسكم واتقوا الله واعلموا أنكم ملاقوه وبشر المؤمنين.
দুইশো তেইশ তোমাদের স্ত্রী তোমাদের ফসলক্ষেত্র, সুতরাং তোমরা তোমাদের ফসলক্ষেত্রে গমন কর যেভাবে চাও, আর তোমরা নিজেদের কল্যাণে উত্তম কাজ সামনে পাঠাও। আর আল্লাহর তাকওয়া অবলম্বন কর এবং জেনে রাখো, নিশ্চয় তোমরা তার সাথে সাক্ষাৎ করবে। আর মুমিনদেরকে সুসংবাদ দাও।
ولا تجعلوا الله عرضة لأيمانكم أن تبروا أن تبروا وتتقوا وتصلحوا بين الناس والله سميع عليم.
দুইশো চব্বিশ আর আল্লাহকে তোমরা তোমাদের শপথ পূরণে প্রতিবন্ধক বানিও না যে তোমরা আল্লাহর নামে এই বলে শপথ করবে যে ভালো কাজ করবে না, তাকওয়া অবলম্বন করবে না এবং মানুষের মধ্যে সংশোধন করবে না। আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ।
لا يؤاخذكم الله باللغو في أيمانكم ولكن يؤاخذكم ولكن يؤاخذكم بما كسبتم ولكن يؤاخذكم بما كسبت قلوبكم والله غفور حليم.
দুইশো পঁচিশ আল্লাহ তোমাদেরকে তোমাদের অর্থহীন শপথের জন্য পাকড়াও করবেন না, কিন্তু পাকড়াও করবেন যা তোমাদের অন্তরসমূহ অর্জন করেছে। আর আল্লাহ ক্ষমাশীল সহনশীল।
للذين يؤلون من نسائهم تربص أربعة أشهر فإن فاءوا فإن الله غفور رحيم.
দুইশো ছাব্বিশ যারা তাদের স্ত্রীদের সাথে মিলিত না হওয়ার শপথ করবে তারা চার মাস অপেক্ষা করবে। অতঃপর তারা যদি ফিরিয়ে নেয় তবে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু।
وإن عزموا الطلاق فإن الله سميع عليم.
দুইশো সাতাশ আর যদি তারা তালাকের দৃঢ় ইচ্ছা করে নেয় তবে নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ।